আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আম আর চিড়ে দিয়ে সহজ একটি ডেজার্ট রেসিপি তৈরি করেছি। দেখে নেওয়া যাক আমি এই রেসিপিটি কীভাবে তৈরি করেছি। প্রথমে আমি এখানে আম কেটে নিয়েছি। এখানে কয়েক টুকরো আম আমি কেটে নিয়েছি আর অর্ধেকটা আম আমি এখানে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এই চিরাগুলো আমি আধ ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু চিরাতে অনেক ধরনের ময়লা থাকে, সেজন্য এগুলো আমি ভালো করে ধুয়ে ফেলেছি। এখন এখানে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করা আমগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি চিনি দিয়ে দিয়েছি 2 থেকে 3 টেবিল চামচ। আপনারা চাইলে চিনিটা আরও কমিয়ে দিতে পারেন। লবণ দিয়েছি 1 চা চামচ। ঠান্ডা জাল করে নেওয়া দুধ দিয়ে দিয়েছি এখানে হাফ কাপ। হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। সবগুলো উপকরণ এখন আমি একসাথে চামচ দিয়ে ভালো করে মেখে নেব। এখন আমি এর উপরে আম টুকরো করে রাখা আমগুলো দিয়ে দিয়েছি। দেখুন কত সহজেই মজাদার সুস্বাদু রেসিপিটা আমি তৈরি করে নিয়েছি। এটি তৈরি করা যেমন সহজ তেমন এটি খেতেও কিন্তু অনেক মজার। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।